মূলত কি উদ্দেশ্য আপনাদের এখানে এই প্রোগ্রাম?
মূলত বারোই রবিউল আউয়াল বিশ্ব নবী দিবস উপলক্ষেই এই প্রোগ্রাম। বিগত বছরগুলোতেও আমরা করেছিলাম, বর্তমান বছরে করলাম। নবী দিবসকে সামনে রেখে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি জন্মদিবসকে সামনে রেখে, বারোই রবিউল আউয়ালকে সামনে রেখেই আমাদের এই প্রোগ্রাম।
পরে এটা কি বাৎসরিক আপনাদের এটা?
এটা আমাদের বাৎসরিক জলসা, ঠিক আছে। বিগত বছরগুলিতেও আমরা বারোই রবিউল আউয়ালে জলসা করেছি, বর্তমান বর্ষেও জলসা আমাদের আগামীকাল রয়েছে। বাদ ঈশা থেকে অর্ধরাত্রি পর্যন্ত জলসা হবে ইনশাল্লাহ। জলসার আগের দিন গত বছরও আমরা করেছিলাম কেরাত প্রতিযোগিতা। এলাকার মানুষের মধ্যে কোরআন সম্পর্কে মানুষের যে ধারণা বা কোরআন সম্পর্কে মানুষের একটা অনেক দূরে সরে যাচ্ছে আস্তে করে করে। যেহেতু আমরা মুসলিম, মুসলিমদের কাছে আমাদের ধর্মগ্রন্থ হিসেবে কোরআন একটা হোলি গ্রন্থ এবং এটা আমরা বিশ্বাস করি যে কোরআন হচ্ছে the complete code of life, অর্থাৎ পরিপূর্ণ জীবন বিধান। আমাদের জীবনের দিক নির্দেশনা আমরা কোরআন থেকে খুঁজে পাই। তাই কোরআনের আদর্শ, কোরআনের অনুকরণ করে যাতে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, যাতে কে মানুষকে কোরআনমুখী করা যায়, সেই চিন্তাভাবনা নিয়েই আমাদের এই কেরাত প্রতিযোগিতা।
বিভিন্ন জায়গা থেকে যে কারিগরি এসেছে আপনাদের এখানে, উনাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
আমাদের এই কেরাত প্রতিযোগিতা অত্যন্ত উচ্চ মানের কেরাত প্রতিযোগিতা, রাজ্যস্তরীয় কেরাত প্রতিযোগিতা যেহেতু হয়, সেহেতু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে কারি সাহেবরা আসেন। বর্তমান বর্ষেও উত্তর চব্বিশ পরগনা থেকে কারি সাহেবরা এসেছেন, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছেন, হুগলি থেকে এসেছেন, হাওড়া থেকে এসেছেন, বাঁকুড়া থেকে এসেছেন, পুরুলিয়া থেকে এসেছেন। মোটামুটি যদি দেখতে যান অল ওভার ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন প্রান্ত থেকে উচ্চমানের কারি সাহেবরা এসেছেন। সেই সঙ্গে শুধু কারি সাহেব নয়, যে দুজন বিচারককে আমরা পেয়েছিলাম আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, একজন অ্যারাবিকের ওপর থিসিস করে পিএইচডি ডিগ্রি লাভ করেছেন, এরকম স্বনামধন্য গুণী মানুষকে আমরা বিচারক হিসেবে পেয়েছিলাম। সেই বিচারকদেরকে আমরা যেভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, সেই সঙ্গে সঙ্গে যে সমস্ত কারি সাহেবরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে নিজেদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই কেরাত প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্য দিয়ে কেরাত প্রতিযোগিতার গুণমানকে বর্ধিত করে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে, সেজন্য ওনাদেরকে আমরা তো ধন্যবাদ প্রথমেই জানিয়েছি। শেষে আরও একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুকরিয়া, সেলাম জ্ঞাপন করছি এবং আশা করছি আগামী দিনেও আমাদের এই প্রোগ্রাম জারি থাকবে এবং এই প্রোগ্রামে ওনাদেরকে সঙ্গে রেখে, ওনাদেরকে সাথে নিয়ে, সেই সঙ্গে আরও অনেক অন্যান্য কারি সাহেবদেরকে নিয়েও প্রোগ্রাম যাতে আমরা বর্ধিত করে অনেক বড় করে আরও উচ্চমানের করতে পারি, সেই সহযোগিতা, সেই আশা আমরা এলাকার মানুষের কাছে রাখবো এবং আমরা আশাবাদী তাদের কাছ থেকে যেভাবে আমরা সহযোগিতা পাচ্ছি, আগামী দিনে তাদের সেই সহযোগিতার হাত আরও অকৃপণভাবে বাড়িয়ে দেবে এবং ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম আরও বড় হবে উত্তরোত্তর।
আপনার নাম?
আমার নাম munirul Haque, বাড়ি Sagar bar. আমি আজকের এই প্রোগ্রামে সঞ্চালকের দায়িত্ব পালন করেছি।
আমাদের গ্রামের মসজিদের ইমাম সাহেব কারি শামসুল আলম সাহেব রয়েছেন, আমাদের গ্রাম কমিটির ক্যাশিয়ার হাজি মঈনুদ্দিন সাহেব আছেন, আমার পাশে আমাদের গ্রাম কমিটির সম্পাদক জিয়াউর রহমান সাহেব আছেন, সেই সঙ্গে আমাদের জলসা কমিটির সব সেক্রেটারি সাজ্জাদ সাহেব রয়েছেন, আমি ইনি আমাদের গ্রাম কমিটির সভাপতি সম্মানীয় আজিজুর হোসেন সাহেব রয়েছেন, ওই সামনে অনেকেই আছেন। সকলকেই সকলের সহযোগিতাকে নিয়েই আমরা প্রোগ্রাম সকলের উদ্দেশ্যে এই বার্তা দেব, যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা বিশ্ব নবী দিবসটা পালন করছি, এই কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমাদের মধ্যে একতাকে আমরা বজায় রাখতে পারি, এবং আশা করছি আমরা রাখবো ইনশাল্লাহ, সবকে নিয়ে, সবার একতা নিয়ে, সবের সম্মিলিত প্রচেষ্টা নিয়ে উত্তরোত্তর আমাদের এই প্রোগ্রাম ইনশাল্লাহ আরো বড় আকারে আমরা করব, সেই বিষয়ে আমরা আশাবাদী।
সকলের উদ্দেশ্যে কি বার্তা দেবেন লাস্টে? ওকে।